বন্ধুরা, ঘড়িতে এখন সময় সকাল 7টা বেজে 10 মিনিট। আর আস্তে আস্তে করে রূপসা এক্সপ্রেস ট্রেনটি এসে থামলো খুলনা রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন রূপসা ট্রেনের অপূর্ব সুন্দর দৃষ্টিনন্দনিক ভিউ, কালার সেরকম একেবারে সুন্দর। প্রিয় দর্শক, খুলনা রেলওয়ে স্টেশন বাংলাদেশের চতুর্থ বৃহত্তম মহানগর খুলনার প্রধান রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি যশোর শহরের সঙ্গে খুলনা যশোর রেলওয়ে লিঙ্ক দ্বারা যুক্ত। খুলনা রেলওয়ে স্টেশন থেকে বাংলাদেশের বিভিন্ন শহরে রেল চলাচল করে। অতীতে খুলনা রেলপথ খুলনা থেকে তৎকালীন বাংলার বৃহত্তম মহানগর কলকাতার সঙ্গে যুক্ত ছিল। প্রিয় দর্শক, আজ আমি খুলনা থেকে আক্কেলপুর পর্যন্ত ট্রেন ভ্রমণ করব এবং দেখাবো সবকটি রেলওয়ে স্টেশনের ভিউ। তা দেখতে হলে সাথেই থাকুন। আর বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব দেননি তেনারা সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর বন্ধুরা, যেনারা সাবস্ক্রাইব দিয়েছেন তাদের জন্য রইল নিরন্তর ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্বপ্নপুরী হোটেল, আবাসিক হোটেল, আর এটির অবস্থান শিববাড়ি রোডে। আর এই স্টেশনটিও শিববাড়ি রোডের একেবারে পাশেই। দেখতে পাচ্ছেন স্বপ্নপুরী হোটেলের মনোমুগ্ধকর ভিউ, সেই সাথে খুলনা শহরের ভিউ দেখতে পাচ্ছেন। আর স্টেশনে প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে ট্রেনের জন্য, রূপসা ট্রেনের জন্য। এই যে ট্রেনটি, এই ট্রেনটিতে চেপেই আমি যাব আক্কেলপুর পর্যন্ত, দেখাবো সকল স্টেশনের ভিউ। আস্তে আস্তে করে ট্রেনটি একেবারে থেমে গেল।
লোকজন যাত্রীরা সব ট্রেনে উঠতেছে, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন যাত্রীরা সব ট্রেনে ওঠার জন্য লাইন দিয়েছে, দেখতে পাচ্ছেন।
নিউ
ট্রেনের কম্পার্টমেন্টের ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা।
সিঙ্গাপুর আসলে
লোকজন সিট খুঁজে নিচ্ছে, আপন আপন সিটগুলি খুঁজে নিচ্ছে, বাংকারে মালপত্র রাখছে, দেখতে পাচ্ছেন আপনারা।
নিউ 38 নম্বর দেখতে পাচ্ছেন। লোকজন সিটে বসে তাদের জন্য সকলে যখন মানে প্লেস হয়ে নেবে, তাদের সব মালপত্র যখন নিয়ে নেবে, তখন আমি কিন্তু এখানে বসার চেষ্টা করব। খুলনা রেলওয়ে স্টেশন,
বন্ধুরা, খুলনা শহরকে বিদায় জানিয়ে আমাদের রূপসা আন্তঃনগর ট্রেনটি চলতে শুরু করলো।
এই রেলওয়ে স্টেশন বিদায় জানিয়ে আস্তে আস্তে চলতে ট্রেনটি।
দেখতে পাচ্ছেন দুপাশের ভিউ একেবারে দৃষ্টিনন্দনিক,
দুপাশের ভিউ, দুপাশের ভিউ সেরকম।
কতটা সুন্দর এবং কতটা মনোরম তা ভাষাই বলে বোঝানো সম্ভব নয়। আপনারা দেখতে পাচ্ছেন
সিঙ্গড়া যশোর রেলওয়ে জংশন দেখতে পাচ্ছেন, যশোর রেলওয়ে জংশন।
বন্ধুরা, আমাদের এই ট্রেনটি সকাল 7টা 30 মিনিটে খুলনা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম যশোর রেলওয়ে স্টেশনে।
Jessore railway junction,
দেখতে পাচ্ছেন যশোর রেলওয়ে স্টেশনের ভিউ।
Jessore railway junction দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক কম্পার্টমেন্ট। যশোর রেলওয়ে জংশনের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। যশোর রেলওয়ে স্টেশনে থামলো সকাল 7টা 30 মিনিটে খুলনা থেকে এই ট্রেনটি ছেড়ে এসে যশোর রেলওয়ে স্টেশন থামলো, দেখতে পাচ্ছেন তার ভিউ।
বন্ধুরা, এই মুহূর্তে সময় সকাল 8টা বেজে 30 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা সময় লাগলো আমরা আমাদের এই খুলনা থেকে যশোর আসতে।
ছেড়ে দিল আমাদের ট্রেনটি যশোর
আর এই মুহূর্তে আমরা আবার চলে আসছি মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের ভিউ।
মোবারকগঞ্জ,
এই সময় সকাল 8টা বেজে
মোবারকগঞ্জ লেখা আছে
40 মিনিট।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, অপরূপ সুন্দর দৃষ্টি নান্দনিক ভিউ আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। ছোট্ট একটা স্টেশন, খুব বড় স্টেশন না, এটি হলো দর্শনা রেল স্টেশন। সকাল 7:30টায় গাড়ি ছেড়ে এই মুহূর্তে এই দর্শনা রেলওয়ে স্টেশনে গাড়িটা এসে থামলো। দেখতে পাচ্ছেন দর্শনা রেলওয়ে স্টেশনের ভিউ। বর্ডার, আর তারই মাঝে এই রেল স্টেশন, ছোট্ট একটা স্টেশন, তবে জৌলুস কম না, সুন্দর সামথিং সাজানো গোছানো দেখতে পাচ্ছেন আপনারা। পুলিশ বক্স রয়েছে এখানে, দর্শনা রেলওয়ে স্টেশন। আর এই যে
বন্ধুরা, নদীর নাম মাথাভাঙ্গা আর আমরা এসেছি চুয়াডাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে চলে আসলাম চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের ভিউ। আর এই চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে গেছে মাথাভাঙ্গা নদী। আর এই জন্য আমি বললাম যে নদীর নাম মাথাভাঙ্গা, আমরা এসেছি চুয়াডাঙ্গা। প্রিয় দর্শক, চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। চুয়াডাঙ্গা ও তার পার্শ্ববর্তী মেহেরপুর, ঝিনাইদহ এলাকার লোকজনকে রেল পরিষেবা প্রদান করে আসছে এই চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। আর সেই চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
অপরূপ সুন্দর লাগছে এই স্টেশনের ভিউ, ছিমছাম সাজানো গোছানো একেবারে পরিপাটি করা একটা রেলওয়ে স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ট্রেনটি চুয়াডাঙ্গা ছেড়ে চলে যাবে। বন্ধুরা, আমরা চুয়াডাঙ্গাকে বিদায় জানিয়ে আবার চলতে শুরু করলো আমাদের এই গাড়িটি। দেখতে পাচ্ছেন পথের দৃশ্য অপরূপ সুন্দর, মনোমুগ্ধকর দৃশ্য, নিসর্গ সমূহ সবুজ দুপাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অপরূপ লাগছে একটা দৃষ্টিনন্দনিক ভিউ। বন্ধুরা, আমরা এখন আসছি আলমডাঙ্গা, আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। চুয়াডাঙ্গার পরে এটি অবস্থান আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন।
চুয়াডাঙ্গাতে 10টা 26-এ, আর এই মুহূর্তে সময় হচ্ছে আপনার আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। এই সময় 10টা 45 মিনিট আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন। 10টা 45 মিনিটে এসে পৌঁছল। চলে তেমন সংস্কারও করা হয়নি এখানে, দেখতে পাচ্ছেন আগের সে পুরানো ধাঁচের বিল্ডিং রয়েছে। আর ছোট্ট একটা স্টেশন এটা আলমডাঙ্গা। আপনারা দেখছেন আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন আর আন্তনগর ট্রেন রূপসা দাঁড়িয়ে আছে আলমডাঙ্গায়। ভিউ মোটামুটি সুন্দরই এখানকার। আলমডাঙ্গাকে বিদায় জানিয়ে সম্মুখপানে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন ট্রেনটি আমাদের ছেড়ে দিল। আলমডাঙ্গাকে পাশ কাটিয়ে আলমডাঙ্গাকে বিদায় জানিয়ে আমরা সম্মুখ পানে এগিয়ে যাচ্ছি। আন্তনগর ট্রেন রূপসা, দেখতে পাচ্ছেন তার ভিউ। এই যে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন পাশে চলে যাচ্ছে আমরা বন্ধুরা। এই যে পোড়াদহ রেলওয়ে স্টেশন আমরা আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, এই পোড়াদহতে রয়েছে কাপড়ের বিশাল মার্কেট, পাইকারি মার্কেট।
পোড়াদহ রেলওয়ে স্টেশন রয়েছে এখানে।
পোড়াদহতে আপনি পাবেন কাপড়ের বিশাল পাইকারি মার্কেট।
বন্যা রোদ্দুর উজ্জ্বল একটা দিন, আর গরমও রয়েছে প্রচুর, রোদ লাগছে খুবই পোড়াদহের মাঝে। আমাদের ট্রেনটি এখন পোড়াদহ রেল স্টেশন ছেড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমরা পোড়াদহকে বিদায় জানিয়ে আবার সম্মুখ পাড়ি এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি ছেড়ে দিল
আন্তনগর ট্রেন চিলাহাটিগামী, চিলাহাটিগামী এই ট্রেনটি এখন ছেড়ে যাচ্ছে পোড়াদহ Railway station.
নতুন গন্তব্যের দিকে। বন্ধুরা, দেখতে থাকুন অপূর্ব সুন্দর দৃষ্টিনন্দনিক ভিউ।
গত 22 তারিখে এই গাড়িটি লাইনচ্যুত হয়েছিল, 9টি বগি, তেলবাহী একটি গাড়ি, দেখতে পাচ্ছেন তার ভিউ। আর যার জন্য আমাদের যাত্রা বিলম্ব হয়েছিল এখানে ঈশ্বরদী থেকে সারা রাত এখানে বসেছিলাম। একটা বিপজ্জনক অবস্থা রেল ঘাটের জন্য। আর সেই গাড়ি এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে। ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে কেউ দেখতে পাচ্ছেন ঈশ্বরদী রেলওয়ে স্টেশন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভেড়ামারা রেলওয়ে স্টেশন। এখন আমরা ভেড়ামারা রেলওয়ে স্টেশনকে বিদায় জানিয়ে ভেড়ামারাকে ছাড়িয়ে আমরা চলে যাচ্ছি সামনে। দেখতে পাচ্ছেন তার ভিউ। আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। ভেড়ামারা রেলওয়ে স্টেশন আমরা পার হচ্ছি, দেখতে পাচ্ছেন ভেড়ামারা রেলওয়ে স্টেশন। হ্যাঁ হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিটিশ আমলে নির্মিত বাংলাদেশের একমাত্র রেল সেতু, বৃহৎ রেল সেতু
প্রিয় দর্শক,
ব্রিজ।
সম্পূর্ণ লৌহ নির্মিত হ্যান্ডেল ব্রিজ, যা পদ্মা নদীর উপর নির্মাণ করা হয়েছে ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমলে নির্মিত এই ব্রিজটি দেখতে পাচ্ছেন, ঘাটের ব্রিজ।
আর সেই পদ্মা নদীর ব্রিজের হ্যান্ডেল ব্রিজের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন তার ভিউ।
বন্ধুরা, আমরা এখন হ্যান্ডেড ব্রিজ পার হচ্ছি। দেখতে পাচ্ছেন হ্যান্ডেড ব্রিজ এর ভিউ। সম্পূর্ণ লোহা নির্মিত এই ব্রিজটি ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে এই ব্রিজটি। আর এই ব্রিজের পাশে রয়েছে দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক কেন্দ্র। দুপাশের ভিউ
ব্রিজের উপর এখনো রয়েছে দেখতে পাচ্ছেন।
যেন সবুজের নিসর্গ একেবারে। আর এরই মাঝে উঁকি দিচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের
হয়তো পরিষ্কার হচ্ছে না, চুল্লিগুলো সাদা যার জন্য হয়তো পরিষ্কার বুঝতে পারছেন না।
চুল্লির ভিউ দেখতে পাচ্ছেন। ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে চারটি চুল্লির ভিউ দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা।
এই যে
এটি হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র।
কেন্দ্র পাকশি স্টেশন আপনারা।
আর এটি হচ্ছে আপনার পাকশি রেলওয়ে স্টেশন। ট্রেনটি কিছুক্ষণের জন্য এখানে দাঁড়াবে, পাকশি রেলওয়ে স্টেশন। একেবারে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই পাকশি রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন আপনারা।
বন্ধুরা, এখানে পাকশি রেলওয়ে
বন্ধুরা, আমরা হ্যান্ডেড ব্রিজ, রূপপুর পারমাণবিক কেন্দ্র এবং পাকশি ব্রিজকে বিদায় জানিয়ে সম্মুখ পানে এগিয়ে চলছি দ্রুত গতিতে ছুটে চলে আমাদের এই রূপসা এক্সপ্রেস ট্রেনটি। দেখতে পাচ্ছেন আপনারা দুপাশের ভিউ। আমরা সকাল 7:30 খুলনা থেকে ছেড়ে আসছি। আর এই মুহূর্তে সময় 11টা বেজে 38 মিনিট। আমরা এসে পৌঁছলাম ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন ঈশ্বরদী রেলওয়ে জংশনের দৃষ্টিনন্দনিক ভিউ। প্রিয় দর্শক, এই ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে রেলওয়ে জংশনে ক্রসিং রয়েছে, যার জন্য এখানে 20 থেকে 25 মিনিটের মতো আমাদের লেট হবে।
জংশন।
আর সেই সুযোগে লোকজন, যাত্রীরা সবাই চা পান খাচ্ছে, দেখতে পাচ্ছেন ঘোরাঘুরি করছে। এখানে 20 থেকে 25 মিনিটের মতো ক্রসিং এর জন্য লেট হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি ঈশ্বরদী রেলওয়ে জংশনে। দেখতে পাচ্ছেন ঈশ্বরদী রেলওয়ে জংশনের ভিউ। আর আমাদের ট্রেনটির নাম হচ্ছে রূপসা, যা খুলনা থেকে ছেড়ে আসছে, যাবে চিলাহাটি পর্যন্ত।
ঈশ্বরদী রেলওয়ে জংশনকে বিদায় জানিয়ে আমরা এখন যাচ্ছি সম্মুখ পানে। দেখতে পাচ্ছেন এই যে ঈশ্বরদী রেলওয়ে জংশন, নাম ফলক দেওয়া রয়েছে ঈশ্বরদী রেলওয়ে জংশন। গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে সময় দুপুর 12টা। সকাল 7:30 খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী রুপসা আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি এখন দুপুর 12টায় ঈশ্বরদী রেলওয়ে জংশন ক্রস করছে, দেখতে পাচ্ছেন। বিদায় ঈশ্বরদী।
ঈশ্বরদী জংশন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঈশ্বরদী রেলওয়ে জংশনের দৃষ্টিনন্দনিক ভিউ। আর এই ঈশ্বরদী রেলওয়ে জংশনে 19টি লাইন রয়েছে, বিভিন্ন ক্রসিং করার জন্য 19টি লাইন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর এখন আমাদের ট্রেনটি পূর্ণ গতিতে এগিয়ে চলছে সম্মুখ পানে, দেখতে পাচ্ছেন
প্রিয় দর্শক, এখন রয়েছে আমরা নাটোর রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছেন নাটোর রেলওয়ে স্টেশনের ভিউ।
নাটোর রেলওয়ে স্টেশন।
এই মতো সময় 12টা বেজে 53 মিনিট,
আমরা এখন নাটোর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন নাটোর রেলওয়ে স্টেশন।
প্রায় 1টা বেজে গেছে। আর এই ট্রেনটি ছেড়ে আসলো রূপসা থেকে সকাল 7:30টায়, আর এখানে এসে সময় হয়েছে 12টা বেজে 53 মিনিট।
আর এই মুহূর্তে সময় 12টা 53 মিনিট, সকাল 7টায় ছেড়ে আসছি আমরা খুলনা রেলওয়ে স্টেশন থেকে চিলাহাটিগামী রূপসা আন্তনগরে। আর এই মুহূর্তে সময় দুপুর 12টা বেজে 53 মিনিট, আমাদের ট্রেনটি আবার ছেড়ে দিল সম্মুখ পানে।
নাটোর রেলওয়ে স্টেশন এইমাত্র ছেড়ে দিল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা চলন বিল।
চলো ভিউ নাটোর পার হয়ে হয়, নাটোর পার হয়ে চলো আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন, অর্থাৎ রানীনগর আত্রাই রেলওয়ে স্টেশন, Ahsanganj railway station দেখতে পাচ্ছেন। আহসানগঞ্জ লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। সময় এই মুহূর্তে 1টা 15, 1টা বেজে 15 মিনিট। আমরা দাঁড়ালাম এসে আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনে। সকাল আমি বলতে আছি যে সকাল 7টা 30 মিনিটে খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী রূপসা এক্সপ্রেস, আর সেটির অবস্থান এখন আহসানগঞ্জ অর্থাৎ আত্রাই দেখতে পাচ্ছেন আত্রাই রেলওয়ে স্টেশনের ভিউ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আহসানগঞ্জকে বিদায় জানিয়ে আমাদের ট্রেনটি আস্তে আস্তে চলতে শুরু করলো। এই আহসানগঞ্জ আত্রাই রেলওয়ে স্টেশনকে বিদায় জানিয়ে দেখতে পাচ্ছেন।
সান্তাহার রেলওয়ে জংশনের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সান্তাহার রেলওয়ে জংশন। বন্ধুরা, এই মুহূর্তে 1টা বেজে 53 মিনিট, সকাল 7টা 30 মিনিট ছেড়ে আসা চিলাহাটিগামী আন্তনগর ট্রেন, রুপসা আন্তনগর ট্রেনটি এই মুহূর্তে সান্তাহার জংশনে অবস্থান করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন একটা কমিউটার মালগাড়ি আর কি, যেটা আসলো স্টেশনে এসে ফেললো মালবাহী গাড়ি। সান্তাহার রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই স্টেশনে কোনো নতুন করে উন্নয়নমূলক কোনো কাজ করা হয়নি, ব্রিটিশ আমলে যেভাবে স্টেশনের বিল্ডিংগুলি ছিল সেভাবে রয়েছে।
প্রিয় দর্শক, পল পল করে এক এক করে শেষ হয়ে গেল আমার আজকের এই নিবেদন উপাসনা। বন্ধুরা, সকাল 7টা 30 মিনিটে চিলাহাটিগামী রূপসা আন্তনগর ট্রেনে রওনা দিয়েছিলাম আক্কেলপুরের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি একেবারে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন আক্কেলপুর রেলওয়ে স্টেশনের ভিউ। পথের মাঝে পার করেছি অনেকগুলি স্টেশন, অনেকগুলি জায়গা, সবগুলির বিবরণ তুলে ধরার চেষ্টা করেছি। কতটা সফল হয়েছি তা আপনারা পর্যবেক্ষণ করবেন, আর ভালো লাগার মন্দ লাগার কথাগুলো আপনারা বলবেন এবং কোন স্থান দেখতে চান সেটিও জানাবেন। বন্ধুরা, আবার সবাই সুখী, সমৃদ্ধ এবং সুন্দর জীবন কামনা করে এখানে আমার ভিডিও শেষ হয়ে গেল। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।